আসসালামু আলাইকুম শ্রদ্ধা দর্শক মণ্ডলী, আপনাদের স্বাগত জানাচ্ছি একটি রূপালী বাগান থেকে। আপনারা অনেকেই জানতে চাইছেন যে রূপালী বাগানের কী অবস্থা। দেখেন, রূপালী বাগানের আসলে অবস্থা সব সন্তোষজনক নয়। রূপালী বাগান এবার কোনো বাগানেরই অবস্থা সন্তোষজনক নয় আমাদের এলাকায়। বিশেষ করে নওগাঁ সাপাহারের বাগানের অবস্থা খুব ভালো না। কারণ হলো এখানে প্রচুর পরিমাণ পোকামাকড়ের অত্যাচার। এখানে বিশেষ করে উকুন এবং বিভিন্ন থিপসের কারণে আসলে মুকুলের খুব বাজে অবস্থা। আম যে কটা ফুটছে সেগুলো সব একবারে বাজে অবস্থা। দেখেন সব চাঁচি ফেলছে, এই দেখেন কালার ডিসকালার হয়ে গেছে। তারপরও যারা একটু বিষ স্প্রে বেশি করছে, আমাদের বিষ স্প্রে করা 3 দিন হচ্ছে, তারপর ফের আবার 4 দিনের মাথায় ফের আবার বিষ করা হচ্ছে। তো এই অবস্থায় ফের আবার আপনাদের আপডেট দেওয়ার জন্য ইয়া করছে। এই যে আপনার এটা হলো রূপালি আম বাগান, এটা আপনাদের দেখানো হয়নি, আজকে দেখাচ্ছি। তো আমের অবস্থা আছে, গাছ প্রতি মোটামুটি গুটির পরিমাণ, দানার পরিমাণ ভালোই আছে। ভালোই বলতে বছরের হিসাবে ভালো, কিন্তু গাছ প্রতি খুবই খারাপ অবস্থা, মানে খুবই কম, মানে অন্যান্য বাগানের তুলনায় ভালো, কিন্তু আপনি যে বলবেন যে অনেক আছে সেটা বলা যাবে না, কিন্তু পাতল। এই দেখেন <clears throat> আপনাদের দেখাই, দেখেন প্রতিটা মুকুলে কিন্তু আম নাই, মানে এক একটা মুকুলে হয়তো, মানে যে মুকুলে আছে একটা দুটো করে আছে, এই অবস্থা দেখেন। তবে তা এখন বোঝা যাবে না, এই যে আমটা একটু বড় হলে আপনাদের ভালো করে বোঝাতে পারবো কি অবস্থা। অনেক আম ছোট হয়ে আছে। তো এই রূপালি আম প্রতিটা ডাঁটায় একটা করে থাকলে কিন্তু এটা বাম্পার ফলন নয়, কারণ যেহেতু রূপালি আম ছোট থাকে, এক একটা আম 100 গ্রাম 150 গ্রাম করে হয়। দেখেন, তো এই অবস্থায় আসলে আমের এই যে দেখেন এই অবস্থা, আমের ছোট হয়ে আছে আম, দেখেন আছে, আলহামদুলিল্লাহ আছে, খারাপ না। অনেক অনেক বাগানে কিন্তু আসলে দেখা যাচ্ছে না, এই গুটিটাও দেখা যাচ্ছে না। তা আমরা সেচ দিতে পারিনি, পানির খুব সংকট আর পানির অনেক দাম।
আপনাদের বলছি, আমরা আমাদের এলাকা বরেন্দ্র এলাকা, আমরা গাছে কোনো হরমোন টরমোন ব্যবহার করিনি, আপনারা জানেন ন্যাচারালি যেভাবে আম উৎপাদন হচ্ছে সেটাই। তো এই হলো ঘটনা। আসলে হরমোন ব্যবহার করলে গাছের অনেক সমস্যা হয়, এই জন্যে এটা আমরা করিনি। তো এই হলো ঘটনা। আর বিষ স্প্রে না করলে আসলে এই সময় বাতাসের মধ্যেও প্রচুর পরিমাণ থিপস এবং উকনি পোকা যেটা বলা হয়, উকনি পোকাটা এত পরিমাণে বাতাসে উড়ে বেড়াচ্ছে, এর চিন্তা করা যায় না। মানে সব জায়গায় কিন্তু সমান পরিমাণে এই যে আমের দানা নাই, এক এক সাইডে এক এক রকম। বাগানের এক মাথায় হয়তো বেশি আছে, কিছু মাথায় কম আছে। এই হলো অবস্থা। তো সাপাহার উপজেলার এই অবস্থার কারণ হলো অতি আম চাষ, অর্থাৎ হাই ডেন্সিটি আম চাষের কারণে, অর্থাৎ ঘন আম চাষের কারণে এই অবস্থা। আমাদের আমের কালারগুলো ভালো আছে। আমের কালার ভালো আছে বলতে এখানে আমগুলো চকচক আছে মোটামুটি বলা যায়। কারণ হলো এখানে স্প্রে নিয়মিত করা হচ্ছে, উকুন পোকা সেরকম ক্ষতি করতে পারেনি। এটা আর একটা স্প্রে করলে হয়তো আর স্প্রে করা লাগবে না, এই উকুনের আমের উকুন সেরকম ক্ষতি করতে পারেনি। আর অনেক বাগান আছে যেগুলো একবারে আমটা কালো কালো করে দিছে। তো এই হলো অবস্থা। এখানে মোটামুটি আছে আলহামদুলিল্লাহ, দেখা যাচ্ছে আম, কিন্তু অনেক বাগানে আম দেখা যাচ্ছে না। তো এই হলো অবস্থা। যাই হোক, আম চাষ করা খুব এক্সপেন্সিভ হয়ে গেছে। আমের বিষের, যারা বিষের ব্যবসা করছে তারাই লাভবান, বিশেষ করে কীটনাশকের ব্যবসা যারা করছে। কীটনাশকের ব্যবসা <clears throat> আপনি করলে আপনি লাভবান। কারণটা হলো দিন শেষে কীটনাশক কিনতে হয়, এখানে উৎপাদন করা মানে সম্ভব নয়। কৃষকরা এই মধ্যস্বত্বভোগীর কাছেই জিম্মি, এটা হলো কথা। আম বিক্রি করলেও ওই মধ্যস্বত্বভোগীর কাছেই জিম্মি, আবার আম উৎপাদন করতে গেলেও মধ্যস্বত্বভোগীর কাছেই জিম্মি। এই হলো অবস্থা। তো তাদের উৎপাদন ঠিক আছে, তারা উৎপাদনকারী, কিন্তু তারা তো মার্কেটিংয়ের সাথে জড়িত নয়। যারা মার্কেটিংয়ের সাথে জড়িত তারাই হলো মেন সিন্ডিকেটকারী। দেখেন মোটামুটি ভালো আছে, দেখেন।
যাই হোক, আর এখন যেই বিষয়টা নিয়ে কথা বলা উচিত সেটা হলো যে প্রত্যেকটা কীটনাশকের গায়ে, কীটনাশকের প্যাকেটের গায়ে কিন্তু যে মূল্যটা দেওয়া থাকে, অনেক মূল্য দেওয়া থাকে। এক একটা কীটনাশক বিক্রি হচ্ছে মনে করেন যে 600 টাকা, কিন্তু ওইটা আপনার বাজার যা <clears throat> সর্বোচ্চ খুচরা মূল্য বা MRP লেখা থাকে 2300-2400 টাকা। আপনি কিভাবে ওটা আপনি সঠিক মূল্যটা আপনি নির্ধারণ করবেন, এটা কিন্তু আসলে চিন্তার বিষয়। তো যাই হোক, ওইটা আমি বলছি না, এটা আসলে সরকারের যারা নীতি নির্ধারণী আছে তাদের উদাসীনতার কারণে এটা সম্ভব হচ্ছে। তাদের সরলতার সুযোগ নিয়েই, সরলতা না, তাদেরও যোগ সাজসের এখানে বিষয় আছে, সহজেই বলা যায় এটা। কারণ তাদের যারা দেখভালের দায়িত্বে আছে তারা কিন্তু সঠিকভাবে দেখভাল না করার কারণে এত মূল্য লিখতে পারে ওরা। প্রতিটা কীটনাশকই একই অবস্থা, বাজারে অ্যাভেলেবল বিক্রি হচ্ছে 500-600 টাকা, আর মূল্য লেখা আছে আপনার 2000-এর উপর বা 1800-1900 টাকা। সেটা কিভাবে এটা সম্ভব? যাই হোক, বাংলাদেশ বলেই সম্ভব, এটা অসম্ভবের দেশ নয়, এটা সবই সম্ভবের দেশ। এ হলো ঘটনা। তো দেখেন আমের অবস্থা, তো এখানে অনেক ইয়ার আছে, গুটি আছে, অনেক উকনি পোকা আছে, অনেক পোকামাকড়। আম চাষ করা অসম্ভব, এই হলো অবস্থা। তো ঠিক আছে, ভালো থাকেন, আর ভিডিও লম্বা করে লাভ নাই। তো এই সাইডে একটু আমের গুটি কম দেখেন। তো ঠিক আছে, আল্লাহ হাফিজ।